নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। ভালো আছেন সবাই? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের যে মন্ত্র, একবারে শত্রুর লিঙ্গ পচন বান মারা, শত্রুর লিঙ্গে একবারে পচে যাবে। যারা কিছু পুরুষ আছে একবারে খারাপ পুরুষ, বিভিন্ন নারীর দিকে কুনজর দেয়, তাদের জন্য আজকের এই বিদ্যা। পরকীয়া করে, স্ত্রী রেখে বাহিরে সম্পর্ক রাখে, তাদেরকে আমি বলবো একবারে এটা দিয়া আপনি কলাটা নষ্ট করে দিতে পারবেন। কলা একবারে শুকাইয়া যাবে, কলা আর খাড়াবে না, কলায় আর শক্তি থাকবো না, কাম শক্তি থাকবো না। ভিডিও সম্পূর্ণ দেখে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কেউ আজাইরা কমেন্ট করেন না। ভাই, দিতেছি সত্য বিদ্যা, সত্য, 100 100 সত্য। কারণ ভাই, ভুল ভুল বিদ্যা আপনারে দিমু, হয়রানি করমু কে? যদি আপনার উপকার পান, কয়েকটা যদি আমি আপনাদেরকে উপকৃত করতে পারি, আমার রোগীর অভাব থাকবো না। আমার কাজের জন্য অনেকে ফোন করেন, ভাই বশীকরণ কইরা দেন, খরচ পরে দিমু। ভাই, আপনি একবার কইরা দেখেন না, খরচ দিয়ে একবার দেখেন না, আমি কবিরাজ কথা দিয়া গেলাম, একবার করাইয়া উপকার পাইলে সারা জীবন রোগী আইনা দিবেন, মন থেকে দিয়া নিয়ে আইব। আমি যে সমস্যার সমাধান করি, রুহানি তদবির করি, জিন জাদুর চিকিৎসা করি, বশীকরণ, উচ্চাটন, মারণ, কালো জাদু নষ্ট করা, সকল কাজ করে থাকি। জিনের মাধ্যমে, পরীর মাধ্যমে, যে যেভাবে করবেন, চালানের মাধ্যমে যোগাযোগ করবেন। গ্যারান্টি দিয়ে দেশ এবং দেশের বাহির থেকে কাজ করে থাকি। মন্ত্রটি মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে আপনাকে মেহেদি গাছের শিকড় সংগ্রহ করতে হবে শনিবারের দিন। উলঙ্গ অবস্থায় রাত্রে 12টার পরে পূর্ব দিকে মুখ করে উলঙ্গ অবস্থায় এক নিঃশ্বাসে উঠাইতে হবে। উঠানোর পরে তারপরে শিকড়টা আপনি সামনে রাখবেন, মন্ত্রটি 31 বার পড়ে 31টা ফু দিবেন। 31টা ফু দিয়া সুন্দর করে আপনি মন্ত্রটা দিয়ে ওই শিকড়টা যদি কোনো পুরনো কবরে পুঁইতা দিতে পারেন, অথবা কোনো ওই শিকড়টা যদি কোনো ডাস্টবিনের মধ্যে ফেলাই দিতে পারেন, ওটা পচতে থাকবো, তার কলাটাই পচতে থাকবো। উপকার পাইলে দোয়া করেন, মন্ত্রটি সিদ্ধ করে নেবেন, ইনশাল্লাহ কাজ হইব। অনুমতি সবাইরে দেব না, কারণ কেউ খারাপ কাজে ব্যবহার করবে, আবার কেউ ভালো কাজে ব্যবহার করবে। এটা আপনাদের ইচ্ছা, কারণ আমি যা দেওয়ার আছে তা দিতেছি। ভালো কাজে ব্যবহার করেন অথবা খারাপ কাজে ব্যবহার করেন, এটা আপনার দায়িত্ব। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।